ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে অন্য আরেকটা ভিডিও দেখিয়ে নেই। এই যে মনিটরে ভিডিওটা দেখছো, তোমাদেরকে তো অলরেডি বলে রেখেছিলাম আমি যে আমি ফিউচারে ভ্লগ আপলোড করতে পারি, কিন্তু আমার সর্বপ্রথম ভ্লগটা আমি অলরেডি বানিয়ে রেখেছি। অনেক জায়গাতে অনেকবার আমি এই জিনিসটা বলেছি এবং এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার সর্বপ্রথম ভ্লগের ভিডিওটা, যেটা অবশ্য
অবশেষে প্রকাশ্যে এলো জনপ্রিয় গেমার মিস্টার ট্রিপল আর এর বহু প্রতীক্ষিত গেমিং সেটআপ। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে তিনি প্রকাশ করেছেন তার গেমিং রুমের ভেতরের চমকপ্রদ আয়োজন। এটি তার গেমিং সেটআপ নিয়ে প্রকাশিত প্রথম ভিডিও। সবচেয়ে আলোচনার বিষয়, কত টাকা খরচ হয়েছে এই গেমিং সেটআপে, গেমিং রুমে রয়েছে মোট কয়টি পিসি, সব প্রশ্নের উত্তরসহ বিস্তারিত তুলে ধরা হয়েছে ভিডিওটিতে। গেমিং প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি অনুপ্রেরণামূলক মুহূর্ত। চলুন দেরি না করে দেখে আসি মিস্টার ট্রিপল আর এর গেমিং সাম্রাজ্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিস্টার ট্রিপল আর এবং আমি আমার ইউটিউব জার্নিতে প্রথমবারের মতো আমার রুম ট্যুর অথবা গেমিং সেটআপ নিয়ে কোনো একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে অন্য আরেকটা ভিডিও দেখিয়ে নেই। এই যে মনিটরে ভিডিওটা দেখছো, তোমাদেরকে তো অলরেডি বলে রেখেছিলাম আমি যে আমি ফিউচারে ভ্লগ আপলোড করতে পারি, কিন্তু আমার সর্বপ্রথম ভ্লগটা আমি অলরেডি বানিয়ে রেখেছি। অনেক জায়গাতে অনেকবার আমি এই জিনিসটা বলেছি এবং এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার সর্বপ্রথম ভ্লগের ভিডিওটা, যেটা অবশ্য আজকের এই ভিডিওর সাথে আমি আপলোড করতে চেয়েছিলাম এবং সেই উসিলাতে এই ভিডিওটা আবার নতুন করে এত বছর পরে যে আমি যখন দেখলাম তখন বুঝতে পারলাম না এই ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল এবং এর থেকে অনেক বেশি স্পেশাল কোনো দিনেই মেবি এই ভিডিওটা আমি আপলোড করব। কিন্তু ওগুলো আসল কথা না, আসল কথা হচ্ছে এই ভিডিওটা থেকে তোমাদের কয়েকটা জিনিস দেখা লাগবে। এক হচ্ছে এই যে এই চেয়ারটা, দ্বিতীয় হচ্ছে এই যে এই টেবিলটা, এরপর এই কিবোর্ডটা, এরপর এই মনিটরটা এবং আমাদের সিপিইউ। এর মধ্যে দেখো পলিথিন এখনো পর্যন্ত কিন্তু লাগানো রয়েছে। মানে এই পিসিটা যখন আমি নতুন নিয়েছিলাম তার কিছুদিন পরে এই ভিডিওটা করা হয়েছিল এবং এটাই কিন্তু ছিল আমার সর্বপ্রথম বিল্ড করা পিসি। এবং এই ভিডিওতে যে পিসিটা তোমরা দেখতেছো সেইটার কনফিগারেশন গুলো তোমরা এখানে দেখতে পারবে। আমরা মাদারবোর্ড হিসেবে এক্স ফাইভ সেভেন্টি নিয়েছিলাম, প্রসেসর হিসেবে Ryzen seven thirty seven hundred X নিয়েছিলাম, র্যাম টোটাল মিলিয়ে আট জিবি করে চারটা নিয়েছিলাম মানে বত্রিশ জিবি, হার্ড ডিস্ক নিয়েছিলাম হচ্ছে ফোর টেরাবাইটের, এসএসডি নিয়েছিলাম পাঁচশো জিবি এর, আর গ্রাফিক্স কার্ড হিসেবে ছিল টোয়েন্টি সেভেন্টি সুপার। এবং এই পিসিটা বিল্ড করা হয়েছিল দুই হাজার বিশ সালে। ওই টাইমে কিন্তু আমার সর্বপ্রথম পিসিটা আমি বিল্ড করি এবং সেই সময় হিসেবে কিন্তু খুবই ভালো একটা পিসি আমি বিল্ড করি। এখন এই জিনিসগুলো কেন আমি তোমাদেরকে বলতেছি, আমার এই সর্বপ্রথম বিল্ড করা পিসিটা কিন্তু বিল্ড করা হয় দুই হাজার বিশ সালে আর এখন দুই হাজার ছাব্বিশ চলতেছে, কিন্তু তারপরেও এই যে টেবিলটা দেখতেছো আমি কিন্তু এখনো পর্যন্ত ওই টেবিলেই রয়েছি। যে কিবোর্ডটা তোমরা দেখতেছো ওই same to same keyboard, A four টেকের keyboard, সব থেকে সস্তা কিবোর্ড, যেইটা আমার কাছে আগে ছিল সেটাই রয়েছে, শুধুমাত্র চেঞ্জেস হয়েছে যে ওইটাই ময়লা ছিল না আর এইটাই অনেক অনেক ময়লা। আসলে এগুলো ময়লা না ভাই, এটা উঠে না। মাউস শুধুমাত্র আমাদের চেঞ্জ হয়েছে, তারপরেও যে মাউসটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এটা এখনো পর্যন্ত আমাদের কাছে রয়েছে। স্পিকার যেগুলো দেখছো সেগুলো এখনো পর্যন্ত কিন্তু আমার কাছে রয়েছে। মনিটরও কিন্তু এখনো পর্যন্ত ওই মনিটরটাই আমার কাছে রয়েছে। সিপিইউ যেটা দেখতে পাচ্ছ সেম সিপিইউটাও কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে রয়েছে। এই দেখো গাইজ, আমাদের প্রসেসর হিসেবে এখনো পর্যন্ত এই পিসিতে Ryzen seven thirty seven hundred X eight core রয়েছে।
মেমোরি হিসেবে এখনো পর্যন্ত ওই যে বত্রিশ জিবি লাগিয়েছিলাম, বত্রিশ জিবি এনাফ অবশ্য, বত্রিশ জিবি রয়েছে। হার্ড ডিস্ক আমরা নিয়েছিলাম হচ্ছে ফোর টেরাবাইটের, এখনো পর্যন্ত ফোর টেরাবাইটই রয়েছে। এসএসডি কিন্তু আমরা নিয়েছিলাম হচ্ছে পাঁচশো জিবি এর, পাঁচশো জিবি রয়েছে। জিপিইউটা দেখো এখনো পর্যন্ত কিন্তু টোয়েন্টি সেভেন্টি সুপারটাই রয়েছে। এই হচ্ছে আসলে কাহিনী। আমি আমার জীবনে সর্বপ্রথম যে পিসিটা বিল্ড করেছিলাম দুই হাজার বিশ সালে, সেই পিসিটাই এখনো পর্যন্ত সেম টু সেম অবস্থাতে আমার কাছে রয়েছে, যার কারণে